আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আল্লাহর অশেষ মেহরবানিতে ভালো আছেন। তো এখন বাজে রাত্র তিনটা তেত্রিশ। তো এখনও আমার বাবু ঘুমায় নাই। এতক্ষণ বাবুর ভাইয়া পাড়া দিছে, আমি একটু শুয়েছিলাম, ফাঁকে দা বাবুর ভাইয়া ইয়া করছে, রাখছে আমার ছেলে। তো আমার আম্মু বাড়িতে চলে গেছে, আর আমার মা ছেলে দুইজন। আর কাকি কাকি বুড়া মানুষ, মানে সাথে থাকলে অসুস্থ হয়ে যাবো, তার জন্য রাখি নাই। তো রাত্রের ইয়াটা আপনাদের সাথে তুলে ধরলাম। একটা মা কতটা কষ্ট করে ছেলে মেয়ের জন্য। বড় হইলে ছেলেরা বলে ছেলে কোক মেয়ে কোক কী করছে, তার জন্য এটা আমি রাখছি স্মৃতি হিসাবে। এখন রাত্র মনে করেন সাড়ে তিনটা বেজে গেছে, সাড়ে তিনটার উপরে চল্লিশ বেজে গেছে, এখনও আমার বাবুনি ঘুমাই না, বুঝতে পারছেন তো? ফজরের আজান দিবে তখন গিয়ে ঘুমাবে। হ্যাঁ, এর আগে এর চোখে ঘুম আসে না। হ্যাঁ, রাত্রে হইলে ঘুমাই নাই, আর শুও না, কুলে থাকতে হবে, শুয়েলেই চিৎকার মারে। আর দিন হইলে সারাক্ষণ ঘুমাইব, মানে কুলে, আবার বেশিক্ষণ শুয়ে থাকবো না, বেশিক্ষণ শুয়ে থাকবো না, মার কুলে থাকবে। এই তো খেলাধুলা করতেছে আর ইয়ে করতেছে। এখন হাঁচি দিছে কিন্তু, তো আমারে দেখতে পাওয়া যাইতেছে না, আমি উল্টা দিকে একটা লাইট জ্বালাই রাখছি তার জন্য। তো আমি বাবুনিরে দোলনার মতন দুলতেছি। তো এই মুহূর্তটা আপনাদের সাথে শেয়ার করলাম একটু। যে এলোমেলো হয়ে রয়েছে তবু। কি করতেছ মামুনি? হাতগুলা বাড়ে রাখবো, হাতগুলা ইয়াত রাখবই না, কম্বলের নিচে রাখবই না, হাত ভারে রাখবে। ওই দিন হয়েছে, তারপরও হাতটি বাইরেই রাখবে। ঘুমাইলেও দুটা হাত বাড়ে দিয়ে ঘুমাইবে, ঠান্ডা হয়ে যাব।
ঠান্ডা হয়ে যাব, বুঝতে পারছেন? তো ছোট্ট একটা ব্লগ ভিডিও নিয়ে আসছি, অবশ্যই ভালো লাগলে লাইক দিবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। Mst Tania vlogs সাথেই থাকবেন। এই যে একবার দশ মাস দশ দিন কষ্ট করলাম, এখন আবার কষ্ট, কষ্টের কোনো শেষ নাই মা হলে। তবুও কিন্তু একটা মা খুশি, সন্তান দেখলে অনেক খুশি থাকে। আলহামদুলিল্লাহ, অনেক বছর পরে দিছে আল্লাহ একটা জান্নাতের টুকরা। সবাই দোয়া করবেন। তো আমার মেয়ের নাম, মেয়ের বাবার মালিককে দিছে, আমার ছেলের নামটাও রাখছে। যখন মিষ্টি মুখ করাইছে তখন বলছে স্বামী রাখার জন্য, ছেলের নামও দিছে, আজ মেয়ের নামও দিছে খাদিজা রাখার জন্য। তো খাদিজা দেখি নামটা টিকে কিনা, খাদিজা। তো আল্লাহ হাফেজ, ভালো থাকবেন। এই পর্যন্তই আজকে এটাই শেয়ার করলাম আপনাদের মাঝে।